আতর কিনতে গেলেই আমরা মূলত দুইটা জিনিস ক্রয় করি, একটা হচ্ছে ভালো লাগার মতো স্মেল, আর দ্বিতীয়ত অনেক বেশি লং লাস্টিং। অ্যারাবিয়ান ঘরানার আতর সৌদি আরবে প্রচলিত এবং শায়েখরা ব্যবহার করে থাকেন। এই ঘরানার ফ্র্যাগ্রেন্স যারা খুঁজছেন তাদের জন্য আমরা একটা প্যাকেজ করেছি যার নাম হচ্ছে সেন্ট অফ অ্যারাবিয়া। এটা তিন মিলি করে তিনটা লাক্সারি সেগমেন্টের আতর থাকবে। প্রথমে বলবো রোজ মাস্কের কথা। রোজ মাস্কটা হচ্ছে সফট, মিষ্টি টাইপের ও মাস্কি একটা স্মেল। আমরা অনেকেই প্যারিসের স্যাটকো ব্র্যান্ডের উদ হোয়াইট আতরটি ব্যবহার করেছি। রোজ মাস্কটা হচ্ছে উদ হোয়াইটেরই আরও স্মুথ ও মিষ্টি একটা ভার্সন। এর লাস্টিং প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি। সেকেন্ডলি উদ ওরিয়েন্টাল। মক্কা এরিয়াতে বেশিরভাগ মানুষের কাছে খুবই কমন স্মেল এটা। এই আতরটা কাবার আশেপাশে বা ওই এরিয়াতে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। চমৎকার প্রজেকশন, প্রায় বারো থেকে পনেরো ঘন্টা লাস্টিং করা এই আতরটিতে রয়েছে হালকা মিষ্টি, উদি ও পাউডারি নোটস। আর সবশেষে যে আতরটা সেটা হচ্ছে আতর আল কাবা। শক্তিশালী অ্যাম্বার, উদি, আর্থি ও পাচৌলি নোটসের সমন্বয়ে এই আতরটা তৈরি। কাবা শরীফের গায়ে যে আতরটা ইউজ করা হয় সেই স্মেলটার আদলে তৈরি বা সেই স্মেলেরই ইন্সপায়ার্ড আতর হচ্ছে এই আতর আল কাবা। শুনলে অবাক হবেন, এই আতরটির লাস্টিং বাহাত্তর ঘন্টা পর্যন্ত পাওয়া সম্ভব। প্যাকেজটিতে আমরা হাই কোয়ালিটি ম্যাগনেটিক বক্স দিচ্ছি, আরও পাচ্ছেন চায়না ইম্পোর্টেড হাই কোয়ালিটি শিশি, আর সাথে থাকবে চমৎকার একটি হ্যান্ডব্যাগ যার কারণে সৌন্দর্য আরও অনেক বেড়ে গিয়েছে। এই প্যাকেজটা মূলত কাদের জন্য? যারা লাক্সারি সেগমেন্টের কোয়ালিটিফুল আতর ট্রাই করতে চান, আবার খুব কড়া গন্ধও সহ্য করতে পারেন না এবং নিজের মধ্যে একটা অ্যারাবিয়ান ভাইব দেখতে চান, তারা নিজের প্রথম প্রায়োরিটিতে এই প্যাকেজটি রাখতে পারেন। নিজের সংগ্রহে রাখতে কিংবা প্রিয়জনকে উপহার দিতে চাইলে অবশ্যই এই প্যাকেজটি ট্রাই করবেন।